দেখুন তো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে গাইডলাইন, সেই গাইডলাইন্স অনুসারে এখানে এরকম একটা, মানে আমি বলবো যে লুক্রেটিভ এরিয়া আগরতলা শহরের মধ্যে এটা একটা আরবান সিএইচসি হচ্ছে এখানে 50 বেডের। এখানে বিভিন্ন ওপিডি, বিভিন্ন ডিপার্টমেন্টের থাকবে, প্লাস মাইনরিটিও থাকবে। এটা যে সুবিধা, সেটা এখানকার লোকালিটি তো আছেই, পাশাপাশি এখানকার যারা বিজনেসম্যান আছে আগরতলা শহরের মেইন, তারাও কিন্তু এই ফেসিলিটিস পেতে পারে, তাদের জিবি বা আইজিএম যাওয়ার দরকার নেই। দ্বিতীয় হচ্ছে যে যারা বিভিন্ন কাজে এখানে আগরতলাতে আসে, তারাও কিন্তু এই হসপিটালের পরিষেবা নিতে পারে। প্লাস যারা শ্রমিক আসে, তারাও কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা এখান থেকে নিতে পারে। আমরা এরকম একটা জায়গা, মানে এটাকে এই একটা আরবান সিএইচসি বানানো, মানে সত্যিকারের অর্থে এটা সাধারণ মানুষের খুব কাজে আসবে। তাছাড়া যে load IgM hospital আছে, সেই লোডও কিন্তু কমবে। একটা মাইনরিটিও রাখা হয়েছে, লিফটের ব্যবস্থা আছে, র্যাম্পের ব্যবস্থা আছে। তো 6 মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। এবং এটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন, ওনারা এটাকে দেখে রাখবে। এটা আমাদের একটা পরিকল্পনা ছিল, মানে কী কারণে পরিকল্পনাটা ছিল, আমি বোম্বেতে নায়ার medical college, Nair dental college, এরকম অনেক হসপিটাল আছে যেগুলো it is run by the মানে corporation, municipal corporation. তো সেই চিন্তাধারায় আমি মাননীয় মেয়র সাহেবকে বলেছিলাম যে এরকম আমরা যদি আগরতলার এরকম করতে পারি, তো আলটিমেটলি আমাদের যে কিরণজি, আমাদের যে সেক্রেটারি মহোদয়, ওনাকে বলা হলো। তো আমরা খুঁজছিলাম কোথায়, এখানে যখন যারা যে কারণে এটাকে ব্যবহার করছিল, তারাও এখান থেকে চলে গেছে, লেবার ডিপার্টমেন্ট ছিল, তাদের আলাদা নতুন বিল্ডিং হয়ে গেছে। এটা প্রপারলি একটা ইউজ হবে, যদিও কিছু জায়গায় প্রপারলি, কিছু জায়গায় তোড়ফোড় করতে হবে, কিন্তু কিউবিকেল বানিয়ে আমার মনে হয় এটা একটা যদি সকাল 8টার থেকে রাত্রি 8টা অবধি এই মানে পরিষেবা দেওয়া যায়, এটা বিরাট লোড। মানে যারা, আপনারাও যারা আছেন, হঠাৎ করে মনে হবে চলো, একদম সেন্টার, কিন্তু আগরতলা শহরের সেন্টার, যে আচ্ছা আমি দেখিয়ে আসি ডাক্তারবাবু। মানে এটা খুবই একটা মানে পরিষেবার ক্ষেত্রে আমি বলবো একটা নতুন পালক, মানে স্বাস্থ্য বিভাগে এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে এটা কানে গুজলো, আমি বলবো টুপিতে গুজলো। এটা আমার মনে হয় আমি খুব happy, I am very happy. অনেকদিন ধরে ভাবছিলাম, আর স্বাস্থ্য পরিষেবা আমাদের প্রায়োরিটি, যেখানে সবসময় আপনারা দেখেছেন গত দুদিন আগেও এখানে যারা শুধু পেশেন্ট না, পেশেন্টের সাথে যারা বাইরের থেকে আসে তাদের কথাও এই সরকার চিন্তা করে। মানে mid day meal 10 টাকায় ব্যবস্থা করা হয়েছে আপনার রোটারি ক্লাব এবং আমাদের যে রোগী কল্যাণ সমিতি মিলে। এছাড়াও আমাদের এবার বাজেটও এত সুন্দর শেল্টার সেন্টার আমরা বানাচ্ছি, যারা বাইরের থেকে আসছে ওদের থাকার ব্যবস্থা এবং তাদের কম পয়সায় যাতে খেতে পারে সেই ব্যবস্থা আমরা করছি। এই সরকার ভেরি সেন্সিটিভ সরকার, মানুষের সংবেদনশীল সরকার, আপনারা বুঝতে পারছেন। এবং প্রতিটা বিষয়ে আমরা সকাল থেকে চেষ্টা করি কিছু না কিছু করার। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে করেন, আমরাও বারবার এক কথা না বললে এটা ঠিক হবে না। ওনাকে যত ধন্যবাদ দেব ততই কম হবে, যেভাবে আমাদের দেশকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরাও চেষ্টা করছি সমস্ত মানুষকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার। আমি বলেছি, এখানে যাদব জি আছেন কমিশনার, তো উনি বলেছেন 6 মাসের মধ্যে এটা কমপ্লিট করে দেবে। তো কাজ শুরু হয়ে গেছে এখন। তো সবার জন্য এটা উন্মুক্ত রইল, dedicated to all the, specially for Agartala people and for Tripura as well.
সার্জিক্যালের কোনো ব্যবস্থা থাকছে?
সার্জারিকে না, ওই তো মাইনরিটি থাকবে। যদি হঠাৎ করে একটা road traffic accident হলো ইমিডিয়েটলি, বা একটা অ্যাট্রোসিটিস হলো, অনেক সময় হয় না সোশিয়াল অ্যাট্রোসিটিস, তো এখানে এসে অ্যাটলিস্ট ওখানে যেতে যেতে এখানে তো অ্যাটলিস্ট সুচার ফিচার হয়ে যাবে না, বা একটা ফার্স্ট এড দেওয়া যাবে। তো তাছাড়া মেডিসিন, অবস গাইনি, সমস্ত ডিপার্টমেন্ট থাকবে, ডেন্টাল থাকবে, সব আমি যা দেখলাম প্রচুর জায়গা আছে, কোনো অসুবিধা নেই। খালি আমি বললাম যখন ফাইনাল শেপ দেওয়ার আগে আমাকে একটু দেখিয়ে নিতে, কারণ এক একটা ডিপার্টমেন্টের মানে অনেক সময় অনেক স্পেসের প্রয়োজন, অনেকের কম হলেও হবে, তো সেটাকে প্রপারলি যাতে আমরা আগের থেকে বানাতে পারি, সেই কথাটা আমি বললাম।
কতটা বেড হবে কোনো কিছু?
এই 50 বেডের, আপাতত 50 বেডের, এটা একটা বিরাট লোডও কমবে। তো 24 ইন্টু 7 এখানে পরিষেবা থাকবে, কারণ নার্সরাও থাকবে, অন্যান্য যারা আমাদের স্বাস্থ্য দপ্তরের অন্যান্য কর্মীরা আছে তাদেরও থাকতে হবে। তো এটা খুবই ভালো হবে। আর এরিয়াটাও কিন্তু মানে একটা এই জায়গার মহলটাও চেঞ্জ হয়ে যাবে। পাশাপাশি এটার সাথে যারা ছোট ছোট ব্যবসা করে বা খাওয়া দাওয়া পেশেন্ট আসবে, তাদেরও এখানে মানে কর্মসংস্থানেরও সুবিধা করবে আমি আশা করি। এখানে যে এই যে অনেক দিনের পুরনো এই ঘরগুলো আছে, তার পেছনে পার্কিংয়ের আপনারা জানেন যে অলরেডি এটাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া আছে, তো এটার উপরেই পার্কিং হবে। এটা খুব একটা ভালো জিনিস হয়েছে।
Thank you.